আসসালামু আলাইকুম। আজ আমি পোয়া মাছ রান্না করব। আর মাছ মানে হালাল রিজিকের কথা মনে করিয়ে দেয়। ব্যবসায় যদি সততা থাকে তাহলে তাতে যেমন বরকত আসে, তেমনি আমাদের খাবারও বরকত থাকে। আজ তাই আমি আপনাদের বলবো একটি গল্প, যেখানে একজন সৎ ব্যবসায়ী দানশীলতা তার জীবনে কিভাবে বরকত নিয়ে এসেছিল সেটা। সৎ ব্যবসায়ী পুরস্কার। একজন ধনী ব্যবসায়ী ছিলেন, যিনি সততা ও ন্যায়পরায়ণতার জন্য পরিচিত ছিলেন। তিনি সবসময় তার ব্যবসায়িক গ্রাহকের সঙ্গে ন্যায়সঙ্গত আচরণ করতেন এবং কখনো মিথ্যে বলতেন না। একদিন এক দরিদ্র ব্যক্তি তার দোকানে এলো এবং কিছু পণ্য কিনতে চাইল, কিন্তু তার কাছে পুরো টাকা ছিল না। ব্যবসায়ী ব্যক্তি হাসি মুখে বলল, তুমি যা চাও নাও, যখন সম্ভব হবে তখন টাকা ফেরত দিয়ে দিও। কিছুদিন পর সেই দরিদ্র ব্যক্তি তার ধার শোধ করতে এলো, কিন্তু ব্যবসায়ী ব্যক্তি বললেন, আমি আল্লাহর সন্তুষ্টির জন্য তোমাকে তা দিয়েছিলাম, তোমার ধার শোধ করতে হবে না, বরং তুমি তোমার পরিবার ও নিজের জন্য দোয়া করো এবং আল্লাহর পথে সততা বজায় রাখো। এই ঘটনাটি দ্রুত ছড়িয়ে পড়ল এবং ব্যবসায়ীর প্রতি মানুষের ভালোবাসা আরও বেড়ে গেল। তার ব্যবসায় অনেক গুণ বৃদ্ধি পেল, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহর দানশীল ব্যক্তিকে ভালোবাসেন এবং সৎ ব্যবসায়ী কিয়ামতের দিন নবী, সিদ্দিক ও শহীদের সঙ্গে থাকবে। এই গল্পে আমাদের শেখায় যে ব্যবসায় সততা ও দানশীলতা থাকলে বরকত আসে এবং আল্লাহর সন্তুষ্টি লাভ হয়। যেমন আমরা খাবার রান্নার ভালো উপকরণ ব্যবহার করলে তা সুস্বাদু হয়, তেমনি জীবনে সততা থাকলে তা বরকতময় হয়। গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলবেন। আর এই তো আমার রান্না শেষ। রান্নার উপকরণ ও কীভাবে রান্নাটা করেছি পুরো ভিডিওটা দেখবেন। খুব সহজভাবে আমি রেসিপিটা করেছি। আর এটার উপকরণ আমি ডিসক্রিপশনে দিয়ে দিয়েছি, অবশ্যই দেখবেন। সকলে ভালো থাকবেন। আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।